নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে বেশ কয়েক ঘন্টা আগে একটা পোস্ট করেছেন, যে পোস্টটি নিয়ে বিভিন্ন টিভি মিডিয়া চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে যে পোস্টটি করেছেন সেখানে তিনি লিখেছেন যে গত বছর পঞ্চায়েত নির্বাচনে নবজোয়ার যে যাত্রা করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে এবছর 2024-এর লোকসভা ভোট পর্যন্ত তার একটা সময় গিয়েছে। এখন তিনি একটু রাজনীতি থেকে দূরে থাকতে চান, মানে একটা বিশ্রাম নিতে চান, এই রকম একটা কথা বোঝাতে চেয়েছেন তার এক্স হ্যান্ডেলে করা পোস্টটিতে। এবার ঘটনা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা এক্স হ্যান্ডেলের এই পোস্টটিকে নিয়ে অনেকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তৃণমূল দলের সংগঠন নিয়ে একটা মতবিরোধ তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল দল থেকে দূরে সরে যেতে চাইছেন। আবার কেউ কেউ বলছেন রাজ্যে আগামীতে যে 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে, সেখানে মানিকতলা বিধানসভা আসনে যে উপনির্বাচন হবে সেখানে প্রয়াত তৃণমূল বিধায়ক সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি প্রার্থী করতে চেয়েছিলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি করেছেন বলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা মতবিরোধ তৈরি হয়েছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল দলের থেকে দূরে সরে যাচ্ছেন। দেখুন প্রিয় দর্শক বন্ধু, আমি রাজনীতির বিশাল কিছু বুঝি না, তবে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্টটি করেছেন, এই রকম ঘটনা কিন্তু অতীতেও অনেকবারই দেখা গিয়েছে। এই ধরনের অনেক পোস্ট করে বারংবারই বোঝাতে চেয়েছেন এর আগেও যে তিনি তৃণমূল দলে নেই, তৃণমূল দল থেকে দূরে সরে যাচ্ছেন। এই রকম ইঙ্গিত কিন্তু আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকবারই বুঝিয়েছেন। তবে ঘটনা হচ্ছে, আমাদের যেটুকু মনে হয়েছে বা আমরা এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্টটি করেছেন, এটা দেখার পরে আমাদের অন্তত যেটা মনে হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল দল থেকে কোথাও দূরে সরে যাচ্ছেন না। তিনি আগামী দিনে যেমন তৃণমূল দলে আছেন ঠিক সেইভাবেই আবারও তৃণমূল দলে থেকে যা যা আগে করেছেন আগামী দিনেও তাকে কিন্তু সেইভাবেই দেখা যাবে।
তাই যারা এখন অনেকে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সম্পর্ক ত্যাগ করছেন, এই সমস্ত কথাবার্তা কিন্তু নিতান্তই একটা ফালতু কথা বলে আমাদের অন্তত মনে হয়। কারণ এই রকম কোনো কিছুরই কিন্তু হওয়ার সম্ভাবনা নেই, আমরা যেটুকু বুঝেছি সেখান থেকে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।